Finally বন্ধুরা, আমরা উড়িষ্যার Manju Plaza লজে চলে এসেছি। এইটা হচ্ছে প্রবেশপথ, মেন গেট। এইটা দিয়ে ভিতরে ঢুকছি। আজকে একটা রিসেপশন আছে আর আমাদের ক্যাটারিং আছে এখানে। এটা হলো পার্কিং, এখানে বাইক পার্ক করে ভিতরে ঢুকতে হয়। এখানে আমাদের রান্নার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এখানে রান্নার কাজ হচ্ছে, আমাদের রান্না শুরু হয়ে গেছে। আর এখানে আমরা সবজি কাটিং করছি, প্রায় অর্ধেক কাটা হয়ে গেছে। যে যার কাজ সে তার শেষ করছে, কারণ সময়ের মধ্যে আমাদের শেষ করতে হবে। আর এখানে বন্ধুরা ভেজিটেবল চপ বানানো হচ্ছে, পাঁচশো পিস ভেজিটেবল চপ বানাতে হবে। আর ভেজিটেবল চপ বানাতে গেলে অনেক সময় লাগে, সেই জন্য বসে না থেকে আমরা ভেজিটেবল চপটা বানাচ্ছি। যত তাড়াতাড়ি শেষ করব তত তাড়াতাড়ি একটু রেস্ট করব। এটা হচ্ছে বরকনের ফটো। আর এখানে রাত্রের লুক, এটা রাতের লাইট লাগানোর পর দেখতে এইরকম লাগছে। এটা হলো গিয়ে মেন গেট, সামনে এটা লজ লাইটিং করা আছে। এটা ভিতরের দিকে ঢুকছি। এখন আমাদের কাজ শেষ করে ফেলেছি, তাই আমরা একটু রেস্ট করছি। আজকে ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে, বসে একটু খেলা দেখছে সবাই, কারণ বরকনে আসার সময় হয়ে গেছে। এখানে সবাই বসে আড্ডা মারছে, খেলা দেখছে, কারণ আর সময় নেই, বরকনে আসার সময় হয়ে গেছে। সন্ধ্যা ছটা বেজে গেছে, যে কোনো মুহূর্তে বরকনে ঢুকে যেতে পারে। সেই জন্য আমরা সব কাজ রেডি করে একটু টাইম পাস করছি। কেউ ফটো তুলছে, কেউ বা সেলফি ফটো তুলছে। এটা হচ্ছে নাইটের লুক। এই গাছে সব লাইট দেওয়া আছে, এখানে বসে এরা ফটো তুলছে, নিয়ে সেলফি তুলছে। আর এর মধ্যে আমাদের খাওয়া দাওয়ার সব সিস্টেম করা আছে।
সব রেডি। আর চারদিকে দেখতে এইরকম লাগছিল। আর এই বালতিগুলোতে সব ফুলের গাছ লাগানো আছে, ফুলের গাছগুলো ছোট তাই দেখা যাচ্ছে না। এটা একটা ফোয়ারার মতো করা আছে, অনেকটা পার্কের মতো লাইটিং করে। এর ভিউজটাও খুব ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে দেখতে, কারণ লাইটিংটা খুব ভালো করেছে। আর এর পিছনে যে লজ দেখা যাচ্ছে, এখানে বরকনে বসবে, তার জন্য সব কাজ শুরু হয়ে গেছে, সাজানো গোছানো। ভিডিও ভালো লাগলে লাইক।